পুরুষ মানে প্রতিষ্ঠিত হতে হবে, না হলে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। তা তুমি কি জানো তোমার মতো সুন্দর আমারও একটা চাঁদ আছে? না পাওয়া জিনিসগুলোর জন্য আফসোস হয় না, কিন্তু আফসোস হয় থাকবে বলে চলে যাওয়া মানুষগুলোর জন্য। সে তো আমার নয়, তবুও কেন তার জন্য এত মায়া কাজ করে? যাকে ভালোবাসা যায় তাকে কখনো ঘৃণা করা যায় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। বন্ধু বান্ধব কম থাক, তারপরও কেউ স্বার্থপর না হোক।